Wings Fly Aviation and Career Development একাডেমির বিভিন্ন কোর্স সম্পূর্ণকারী শিক্ষার্থীদের সনদপত্র প্রদান করা হয়েছে। রাজধানীর বনশ্রী এলাকায় একটি রেস্টুরেন্টে সনদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দি বাংলাদেশ মনিটরের সম্পাদক কাজী ওয়াহিদুল আলম। এ সময় তিনি বলেন, দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে প্রশিক্ষণ ভিত্তিক এ ধরনের প্রতিষ্ঠান দেশের এভিয়েশন ও ট্রাভেল সেক্টরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি শিক্ষার্থীদের বাস্তবমুখী জ্ঞান ও দক্ষতা অর্জনের উপর গুরুত্বারোপ করেন। বিশেষ অতিথি ছিলেন সাবরি ট্রাভেল লিমিটেডের কান্ট্রি ম্যানেজার ও সিইও মোহাম্মদ সাইফুল হক। অনুষ্ঠানে Wings Fly Aviation and Career Development একাডেমির পক্ষ থেকে একাডেমির প্রশিক্ষণ কার্যক্রম, শিক্ষার্থীদের অর্জন, ভবিষ্যৎ পরিকল্পনা এবং লক্ষ্য ও ভিশন তুলে ধরা হয়। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণ সম্পূর্ণকারী শিক্ষার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সনদপত্র তুলে দেন অতিথিরা।